বিয়ের 3 বছর পরে জানতে পারলাম আমি কখনো মা হতে পারবো না। যে আমি পরিবারের প্রিয় পুত্রবধূ, চোখের মণি ছিলাম, তারা আজ ধীরে ধীরে সবার ব্যবহার বদলাতে শুরু করলো। হঠাৎ একদিন আমার শাশুড়ি মা যে সব সময় বলতো আমি নাকি তার ছেলের বউ না, তার মেয়ে, তিনি দুপুরবেলা ভাত খেতে বসে তরকারিতে একটু লবণ কম হয়েছিল বিধায় আমাকে সেটা নিয়ে বকতে বকতে চলে গেলেন। আমি মা হতে পারবো না কেন সেই বিষয়ে, এবং বলেই ফেললেন যে আমাকে বাবার বাড়িতে পাঠিয়ে নতুন একজন বউ নিয়ে আসতে, যে তার বংশের প্রদীপ জ্বালাতে পারবে। ইরাদ সেদিন রাগ হয়ে গেছিল এবং খাবার শেষ না করে উঠে চলে গিয়েছিল। প্রায় 4-5 দিন হয়ে গেছে। আস্তে আস্তে দেখলাম আমার স্বামীর ব্যবহারও আমার প্রতি কেমন যেন অন্যমনস্ক হয়ে গেছে। হওয়াটাই হয়তো স্বাভাবিক। উঠতে বসতে সবাই শুধু বলে আমি বাচ্চা জন্ম দিতে পারবো না, আমার মতো মেয়েকে তালাক দিয়ে নতুন একটা বিয়ে করে নিয়ে আস। সেও একজন মানুষ, হয়তো সেও ভাবতে শুরু করেছে আমাকে বিয়ে করে তার ভুল হয়ে গেছে। আমার মনটা এখন অনেক বেশি খারাপ থাকে। ইরাদ আমার বিয়েটা প্রেমের বিয়ে ছিল। 5 বছর প্রেম করে আমরা বিয়ে করেছিলাম। সেই দিন সকালে আমার খালা শাশুড়ি এসেছিলেন এমনিতেই। যখন তিনি বাসায় আসতেন সব সময় আমার সাথে খুব গল্প করতেন। সেদিন খালাম্মা আমার সালামের জবাবটাও দেননি। আমার কাছে এখন নিজেকে চোরের মতো লাগে, মনের মধ্যে অপরাধ বোধ কাজ করে। সবার রাতে খাওয়া দাওয়ার পরে আমি রান্নাঘর গোছাচ্ছিলাম। হঠাৎ মনে আসলো বাবাকে ওষুধ দেইনি, এখন দিয়ে আসি। বসবার ঘরের কাছে যেতেই দেখি তারা দরজা ভিড়িয়ে দিয়েছেন। ভিতরে মা বাবা, খালাম্মা আর ইরাদ বাহিরে দাঁড়িয়ে শুনতে পেলাম খালাম্মা আজকে কয়েকজন মেয়ের ছবি নিয়ে এসেছেন ইরাদকে বিয়ে করানোর জন্য। আর মা কান্নাকাটি করছিল ইরাদের হাতে ধরে যে সে যদি এই বংশের প্রদীপ না দেয় তাহলে মা বিষ খাবেন। কথাটা শুনেই আমার হাত পা সাথে সাথে ঠান্ডা হয়ে গেল, শরীর একদম ভারী হয়ে আসতে শুরু করলো। আমি কিছু না বলে চুপচাপ রান্নাঘরে চলে গেলাম। আস্তে আস্তে সব কাজ শেষ করলাম। রাতে যখন ঘরে গেলাম দেখি ইরাদ ল্যাপটপে বসে কাজ করছে। সে এখন আমার সাথে খুব বেশি কথা বলে না, আজকে আমার দিকে তাকাচ্ছেও না। আমিও কোনো কথা না বলে শুয়ে পড়লাম। সারা রাত ঘুম হলো না। উঠে ফজরের নামাজ পড়লাম। তারপর দেখি মাথাটা খুব ঘুরাচ্ছে। ভাবলাম একটু শুই, ঘুম থেকে উঠে নাস্তা বানাবো। চোখ খুললো ঠিক বিকেল 4টায়। তাকাতে পারছিলাম না, মাথা ঝিমঝিম করছিল, শরীর আগুনের মতো গরম। বুঝতে পারলাম হয়তো জ্বর এসেছে। ঘর থেকে বের হলাম, দেখি বাসায় কেউই নেই। আমি রান্নাঘরে গিয়ে রান্না করলাম। রাত 8টা বেজে গেছে। তখন মা বাবা, খালাম্মা, তমা, ননদ বাসায় ফিরল। কিছুক্ষণ পর আমার শাশুড়ি আমাকে দেখে বললেন, তোমার জমিদারি দেখি দিন দিন বেড়েই যাচ্ছে, তোমাকে দিয়ে এখন আর কোনো আশাই করি না, সারাদিন ঘুমিয়ে কাটাও।
কোনো কাজের না তুমি, ছেড়ে চলে যাও না কেন এই বাড়ি? আমাদের শান্তি দাও না কেন? অশান্তি করে ফেলেছ জীবনটা। আমার ছেলেকে ধ্বংস করেই এই মেয়ে শান্তি পাবে। যা দেখছি আমি চুপচাপ দাঁড়িয়েছিলাম। মা আরও বললেন, তুমি ইরাদকে ডিভোর্স দাও, ও আর তোমার সাথে থাকতে চায় না। 3 বছর আগে করা ভুল এখন আমার ছেলে শুধরাতে চায়। লজ্জা থাকলে চলে যাও এখান থেকে। আমি ইরাদের জন্য মেয়ে ঠিক করেছি, ওকে সামনের সপ্তাহে বিয়ে করাবো। একটা বিশ্বাস ছিল ইরাদ আমাকে ছাড়া কাউকে কখনো ভালোবাসতে পারবে না, কিন্তু কালকে যখন ওকে বিয়ের কথা বলছিল ও চুপচাপ দাঁড়িয়েছিল। তাহলে কি ও চায় আমাকে ছেড়ে দিতে? আস্তে আস্তে ঘরে চলে আসলাম। কিছুক্ষণ পরে দেখি ইরাদ বাসায় এসেছে, কিন্তু ও ঘরে আসছিল না। আগে ইরাদ বাড়ি ফিরলেই আমাকে খুঁজতো। ইরাদ সবসময়ই কম কথা বলতো, তবে দিনে 3-4 বার আমাকে ফোন দিত আমি কি করছি তা জানতে। আর এখন সারাদিনে একটা কলও করে না। একদম কাটায় কাটায় 11টা বাজে তখন ইরাদ রুমে আসলো। এসে ফ্রেশ হলো। আমাকে জিজ্ঞেস করলাম খাবার দিব কিনা। সে কিছুক্ষণ চুপ করে থেকে বলল, রুহি তুমি কালকে তোমার বাসায় যাবা, সকালে রেডি হয়ে নিও, আর হ্যাঁ সব কাপড় গুছিয়ে নিও। আমার আর বুঝতে কিছুই বাকি রইল না। আমি আচ্ছা বলে চুপ করে সরে গেলাম। বাকি অংশটুকু আপনাদেরকে না হয় পরে একদিন বলবো, কেননা এত বড় কাহিনী জীবনের সাথে ঘটে গেছে যে এখন একবারে বলে শেষ করা যাবে না। তো গল্পটা শুনতে পুরোটা অবশ্যই দেখবেন।